শেষ বিকেলের আলো মেখে জঙ্গলটা মায়াবী হয়ে উঠেছিল। শুকনো পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন বুড়িমা বিমলা, আর তার পেছন পেছন লাফাচ্ছিল তার নাতি অরুণ। বেশি দূরে যাসনে অরুণ, বিমলা বললেন, সন্ধে নামলে এ জঙ্গলে পথ চেনা দায়। অরুণের কানে দাদির কথা ঢুকল কিনা বোঝা গেল না। তার চোখ আটকে গেছে এক অদ্ভুত সুন্দর নীল প্রজাপতিতে। এমন রং সে আগে কখনো দেখেনি। প্রজাপতিটা উড়ে উড়ে গাছের গভীরে ঢুকে যেতে লাগল, আর অরুণও মন্ত্রমুগ্ধের মতো সেটার পিছু নিল। কাঠ কুড়ানো শেষ করে বিমলা সোজা হয়ে দাঁড়ালেন। অরুণ, অরুণ, কই গেলি? কিন্তু কোনো সাড়া নেই, শুধু ঝিঁঝি পোকার ডাক আর পাতার সরসর শব্দ। বিমলার বুকটা ছ্যাঁত করে উঠল। জঙ্গলের আলো দ্রুত মরে আসছিল। হঠাৎ অরুণের গলা শোনা গেল, দাদি, আমি এখানে। স্বস্তির নিঃশ্বাস ফেললেন বিমলা। আওয়াজটা ডান দিকের ঝোপটার আড়াল থেকে আসছে। তিনি দ্রুত সেদিকে এগিয়ে গেলেন। এই তো আমি আসছি দাদু ভাই, দুষ্টুমি করিস না। কিন্তু ঝোপের আড়ালে কেউ ছিল না। জায়গাটা একদম ফাঁকা। বিমলা অবাক হয়ে দাঁড়ালেন। ঠিক তখনই আবার অরুণের গলা, এই দিকে দাদি। এবার আওয়াজটা এলো আরও গভীর জঙ্গল থেকে, তার বাঁ দিক থেকে। বিমলার বুকের ভেতরটা ভয় ঠান্ডা হয়ে গেল। অরুণ, খেলা করিস না, ভয় করছে আমার, বিমলা কাঁপা গলায় বললেন। কিন্তু উত্তর এলো না। কিছুক্ষণ পর আবার সেই ডাক, আরও দূর থেকে, যেন কেউ তাকে ইচ্ছে করে জঙ্গলের গভীরে নিয়ে যেতে চাইছে। বিমলা উপায় না দেখে সেই আওয়াজ অনুসরণ করতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি জঙ্গলের এক অদ্ভুত জায়গায় এসে পৌঁছালেন, একটা বিশাল বটগাছ। তার ঝুড়িগুলো সাপের মতো মাটিতে নেমে এসেছে, আর সেই ঝুড়িগুলোতে বাঁধা রয়েছে অসংখ্য ছোট ছোট কাপড়ের টুকরো, পুরনো খেলনা আর পুঁতির মালা। বিমলার শরীর জমে গেল। তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ গাছ নয়। ঠিক তখনই গাছটার ভেতর থেকে একটা ফিসফিসানি ভেসে এলো। একটা নয়, অনেকগুলো বাচ্চার গলার আওয়াজ। তারা সবাই একসাথে ডাকছে, দাদি, মা, বাবা। সেই সম্মিলিত কণ্ঠস্বরের মধ্যে বিমলা অরুণের গলাটাও স্পষ্ট শুনতে পেলেন। তিনি পাগলের মতো গাছের দিকে ছুটে যেতে চাইলেন, কিন্তু তার পা দুটো যেন মাটিতে আটকে গেছে। একটা ঝুড়ির দিকে তার চোখ পড়ল। সেখানে নতুন একটা কাপড়ের টুকরো বাঁধা, অরুণের জামার নীল কাপড়ের টুকরো। জঙ্গলের অন্ধকার তাকে পুরোপুরি গ্রাস করে নিল। বিমলা সেখানেই বসে রইলেন পাথরের মতো। তার চারপাশে শুধু সেই ভুতুড়ে গাছের ফিসফিসানি আর হারিয়ে যাওয়া শিশুদের কান্না। জঙ্গল তার নতুন শিকারকে পেয়ে শান্ত হল।